নিউটাউনে পরিত্যক্ত বহুতলের নিচে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন। ঘটনাস্থলে ইকোপার্ক থানা এবং টেকনোসিটি থানার পুলিশ। খবর পেয়ে আসে বিধাননগর পুলিশের উচ্চপদস্থ অফিসাররা। বুধবার সকালে স্থানীয় সূত্র মারফত ইকোপার্ক থানার পুলিশের কাছে খবর আসে, যাত্রাগাছি জৈবহাটের উল্টো দিকে একটি পরিত্যক্ত বহুতলের নিচে এক যুবকের মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় ইকোপার্ক থানা এবং টেকনোসিটি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। যদিও মৃত যুবকের নাম পরিচয় এখনো জানা যায়নি। নাম পরিচয় জানার পাশাপাশি যুবকের মৃত্যুর কারণ খতিয়ে দেখা হচ্ছে ইকোপার্ক থানার পুলিশের পক্ষ থেকে। মৃত যুবকের কাছে কোনো ডকুমেন্টস পাওয়া যায়নি। পরিত্যক্ত বহুতলের চারপাশে কোনো পাঁচিল নেই, যার জন্য যে কেউ ওই পরিত্যক্ত বহুতলে ঢুকে পড়ে। মৃতদেহ উদ্ধার করে প্রশ্ন উঠছে, বাইরে থেকে কেউ বা কারা ওই যুবককে মেরে ফেলে দিয়ে গেছে, নাকি বহুতল আবাসনের ওপর থেকে পড়ে মৃত্যু? সমস্ত কিছু তদন্ত করছে ইকোপার্ক থানার পুলিশ।
আনআইডেন্টিফাইড বডি পাওয়া গেছে। ওটা মোস্ট প্রবলি ফল ফ্রম হাইটের জন্য ওটা ডেথ হয়েছে। রিজন অফ ডেথ ইয়া কিভাবে হয়েছে ওটা ইনভেস্টিগেশন করা হচ্ছে। আর নেই, আইডেন্টিফিকেশন এখন অব্দি কিছু হয়নি।
আঘাতের চিহ্ন কিছু?
ওরকম কিছু নেই, যে ফল ফ্রম হাইটের যে টেল টেল সাইন্স থাকে ওটাই মোস্ট প্রবলি আছে।
কোনো ডকুমেন্টস কিছু এখনো পর্যন্ত?
এখন অব্দি কিছু পাওয়া যায়নি, আইডেন্টিফিকেশন কিছু এখন অব্দি হয়নি, চেষ্টা করছে হচ্ছে।
প্রাথমিক।
Bureau report, Exposebarta.